আর এগুলো হচ্ছে তোমার খেজুর গাছ। এখানে পাকা পাকা খেজুর পড়ে নিচে, কিন্তু খাবার যোগ্য না। ওরা যদি এই গাছগুলোর যত্ন নিত তাহলে অবশ্য খাবার যোগ্য হতো, তো এখান থেকে খেজুর মানে খাওয়া যেত। নিচে অবশ্য পরে, এখন খেজুরের সিজন না, খেজুরের সিজন হচ্ছে তোমার ওই ছোট ছোট বাদির মধ্যে আসতেছে, ওই যে আরও একটু পরে যখন তোমার গরম আরও বেশি পড়বে তখন হচ্ছে তোমার খেজুরের সিজন। এখন এই যে দেখতে পারতেছো খেজুর নাই গাছে, ছোট ছোট বাতি। আর এই যে এখানে হচ্ছে গতকালকে আমরা পরিষ্কার করে রাখছিলাম অনেক ময়লা। আর এখানে তোমার বলদিয়ার যে লোক আছে যারা সাফাই করে পরিষ্কার করে, ওই বলতেছে যে আমি আপনাদের বিরুদ্ধে আমি আমাদের যে অফিস সেখানে অভিযোগ করব। কারণ আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video. আজকে আমি তোমাদের মাঝে অনেক দিন পরে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাসার যে বিড়ালের বাচ্চা ছিল, আজকে তিন দিন যাবত আমি ওদেরকে কোনো কিছুই খাইতে দিই না। দেখতে পারতেছে এখান থেকে তোমার তিন চারটা বিড়ালের বাচ্চা ছিল, ওগুলো সবই চলে গেছে। এখন এইখানে যে আমি তোমাদেরকে দেখাইছিলাম যে ছোট ছোট বাচ্চা, এইগুলো এখন হচ্ছে তোমার মানে আছে। আর আরও একটা আছে, এই যে এইটা দেখতে পারতেছো, এই যে ওই এখনো যায় না এখান থেকে, ওই এখানে রয়ে গেছে। সো আমি তিন দিন যাবত হচ্ছে মানে ইচ্ছাকৃতভাবেই ওদেরকে আমি খাইতে দিইনি, কারণ হচ্ছে ওরা ওই যে আখেরে লাস্টে মোটরসাইকেল ঢাকার জন্যে আমাদের এখানে তেরফাল রাখছিলাম আমরা। সো ওই তেরফালের মধ্যে পটি করে মানে পায়খানা করে একদম নষ্ট করে ফেলাইছে, এত পরিমাণে গন্ধ। আমরা ওখানে রান্না বান্না করি। সো ওইখানে রান্না বান্নার সময় মানে আমরা রান্না বান্নাও করতে পারি না, এত পরিমাণে আমাদের মানে বিরক্ত লাগছিল। তো এর জন্য হচ্ছে আমি তিন দিন যাবত ওদেরকে খাইতে দিই নাই। আমি বলছি যে ওদেরকে এখান থেকে মেরে মানে এখান থেকে বের করে দেওয়া যাবে না, তাহলে হচ্ছে নিজের কাছেও খারাপ লাগবে। সো চিন্তা করলাম যে ওদেরকে মানে হাতে না মেরে ভাতে মারি। সো এর জন্য হচ্ছে আমি ওদেরকে খাইতে দিই নাই। তো খাইতে না দেওয়ার কারণে তিনটা অলরেডি চলে গেছে, আর এই যে একটা বাকি আছে অলরেডি। এগুলো বাকি থাকলে কি হয়েছে, এই যে আরো চারটা ছোট ছোট বাচ্চা এখানে হচ্ছে জন্ম নিছে তোমার। সো এগুলোকে নিয়ে আবার পুনরায় আমার প্ল্যান করতে হবে যে ওদেরকে কিভাবে খাইতে দিব বা কেমনে কি। সো তিন দিন পর দেখি আমার নিজের কাছেও একটু খারাপ লাগতেছে, এখন হচ্ছে ওদেরকে খাইতে দেওয়া উচিত। সো এই যে দেখতে পারতেছো এখানে আরো তিনটা অবস্থান করতেছে। এই যে দেখো, মানে দেখে ডরায় গেছে, মানে আমার দেখে ভয় পাইছে। এই যে দেখো, ছোট ছোট বাচ্চা, এগুলোকে দেখতে ভালোই লাগে, কিন্তু তোমার এগুলো হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে বেয়াদব। যেখানে খাবে সেখানেই পটি করবে, সেখানেই প্রস্রাব করবে, এখানেই অদাকাসর মানে ময়লা আবর্জনা করবে। এর জন্য হচ্ছে এদেরকে খাইতে দিতেও বেশি একটা নিজের কাছে ভালো লাগে না, কিন্তু কি করার, মানে আল্লাহকে তো ভয় পাই আমরা সবাই। সো আল্লাহর দিকে তাকায় হচ্ছে এদের সাথে ভালো ব্যবহার করি, এদেরকে খাইতে দিই। দেখো দেখতেও এদের মানে মুখের দিকে তাকাইলেও একটা মহব্বত ভালোবাসা মানে সৃষ্টি হয় প্রত্যেকটা মানুষের। এই যে দেখো, সো আমি দেখি আমি আমার ঘর থেকে গিয়ে খাবার নিয়ে আসি, কারণ এদেরকে আমি তিন দিন হয় তিন দিন হয় হচ্ছে এদেরকে আমি খাইতে দিই না। সো এখন আমি চিন্তা করলাম যে না, এদেরকে খাইতে না দিলে এরা হচ্ছে এমনিতেই মারা যাবে। তো ফাইনালি দেখি এদেরকে খাবার দেওয়ার ব্যবস্থা আমি করি। তো এই যে দেখতে পারতেছো, আমি ফাইনালি ওদের জন্য খাবার নিয়ে আসছি। যে মানে এখন আমি ওদেরকে দেখে বুঝলাম যে ওরা ফাইনালি এখান থেকে চলে যায় নাই, কারণ তিন দিন আমি ওদেরকে খাবার খাইতে দেই নাই, ওরা এখানে কেউই ছিল না। তার মানে সবাই সুবিধা পার্টি, এখানে খাবার না পেয়ে হচ্ছে তোমার বাহিরে বাহিরে চলে গেছিল। সো এখন দেখো মানে সবাই হাজির, সবাই চলে আসছে। এই যে দেখো সবাই চলে আসছে এখানে, এই যে দেখো মানে সবাই চলে আসছে। এই যে এই যে এই যে আসলে সত্য কথা বলতে খাবারের জন্য তো সবারই ক্ষুধা ক্ষুধা লাগে, কিন্তু আমি ভাবছিলাম যে ওরা চলে গেছে, কিন্তু না, এখন দেখি না চলে যায়নি, কোথাও মানে মুটকি মেরে বসেছিল, এখন হচ্ছে মানে খাবারের শব্দ পেয়ে চলে আসছে। সো দেখি আমি ওদেরকে এখন খাইতে দেই, কি করুম, বেচারারা তিন দিন যাবৎ কিছুই খায় নাই। সো আর কষ্ট দিতে না চাই, তাহলে মানে এমনিতে আমার নিজের কাছেও খারাপ লাগতেছে। এই দেখো মানে কত চিকন হয়ে গেছে, এই যে দেখো শরীরের পশম পর্যন্ত পড়ে যাইতেছে, এই যে মানে খাবারের অভাবে শরীরের পশম পর্যন্ত পড়ে যাইতেছে। এই যে এই দেখো, দেখছো, এই যে মানে ওই ওরে দেখে গুসা করতেছে, এর জন্য হচ্ছে ওর মা চলে আসছে। ওই যে এগুলো হচ্ছে ওর মা। আর এই যে দেখো, এই যে এটা শরীরের চামড়া পর্যন্ত মানে পড়ে গেছে একদম, চামড়া সরি মানে পশম পড়ে গেছে। এই যে দেখো খুবই চমৎকার, মানে দেখতে অনেক সুন্দর লাগে, ভালোই লাগে, কিন্তু মানে খাবারের অভাবে শরীরের পশম পড়ে যাইতেছে। সো এই যে হচ্ছে ওদের খাবার, এই যে দেখতে পারতেছো আমি প্যাকেট থেকে বের করছি। ওদেরকে একসাথে যদি আমি খাবার দেই তাহলে হচ্ছে ওরা ঝগড়া করবে, সো ওদেরকে আলাদা আলাদা খাইতে দিতে হবে। এই যে এইখানে দেই আমি কিছু, এখানে দিলাম কিছু, এই যে দেখতেছো, সরি সরো এখান থেকে। তারপরে তোমার এই যে আর একজনকে এইখানে দেই, ওই যে ওইখানে দিছিলাম একজনকে, এখানে দিছি আর একজনকে। দেখো ঝগড়া করতেছে। আরো আলাদা আলাদা ওদেরকে খেতে দিতে হবে। এই যে এটাকে দেই আলাদা। এটা হচ্ছে দুনিয়ার ঘাড়তারা, এই যে খায় না, এটা সামনে আমি খাইতে দিছি তারপরেও খায় না। আর এই যে হচ্ছে তোমার বাচ্চাটা, একদম ছোট বাচ্চা, এই যে মানে দেখো ভয় পেয়ে চলে গেছে। এটা হচ্ছে ওর মা, ওর মা চলে আসছে। আর এই যেটা হচ্ছে সবচাইতে বেশি আমাদের বাসার বুড়ি, বুড়িকে এখন খেতে দেই। ওই যে দেখতে পারতেছো আরো একটা বাচ্চা চলে আসছে, এখানেও বাচ্চা চলে আসছে। ওই বাচ্চাটাকে দিই, দেখি ওই বাচ্চাটা খায় কিনা। মানে ওর দাঁত একদম ছোট ছোট বিধায় ও এটাগুলো ওকে ভাঙতে পারতেছে না। এই যে দেখো কি সুন্দর করে খাইতেছে। এই যে একটা, এই যে আরো একটা দুইটা, এই যে আরো একটা তিনটা, এই যে একটা চারটা। সো এই যে দেখতে পারতেছি যে ছোট্ট বাচ্চাটা, আর এটা হচ্ছে ছোট্ট বাচ্চার মা। এই যেটা হচ্ছে ছোট্ট বাচ্চার মা, আর ওই যে ওটা হচ্ছে তোমার আরো একটা পিচ্ছি, ছোট্ট আরো একটা। সো ওদেরকে দেখলে মহব্বত লাগে। আর এই যেটা হচ্ছে আমার খাবারের মানে টোপলা, এই যে ওদের শেষ হওয়ার পর আমি পুনরায় আবার দিব, কারণ এতে তোমার মানে ওরা খায় না, অবশ্য খাবার ফেলে দেয়, খাবার ফেলে দিলে অপচয় হয় অনেক। এটার দাম হচ্ছে খুবই এক্সপেন্সিভ, সবসময় তো আর কেনা যায় না। তো এর জন্য হচ্ছে ওই দেখো মানে এটা খাইয়া চলে আসছে, এই যে একটা, এই যে একটা খাইয়া চলে আসছে। সো এটাকে আরো দিলাম। এই দেখো মানে কুটকুট কুটকুট করে খাইতেছে। এই যে আরো খাচ্ছে। এটা হচ্ছে ছোট্ট বাচ্চা, মানে আমারে দেখলেই ভয় পেয়ে চলে যাবে। এখন খাবারে খুব ব্যস্ত আছে বিধায় মানে কিছু বলতেছে না। দেখো সবাই ক্ষুধার্ত, কারণ ওরা হচ্ছে সবাই প্রত্যেকদিন খাবার ফেলে রেখে চলে যায়। এখন দেখো আজকে ওদেরকে এইরকমই আমি করব যে দু একদিন পর পর খাবার দিব অল্প অল্প করে। ওরা হচ্ছে তোমার খাবার নষ্ট করে, এদেরকেও দিই। আমি চাই ওদের ছোট্ট ছোট্ট বাচ্চা সবগুলোই আসুক, আসলে ওরাও খাইতে পারবো। কারণ এই দেখো ওদের অবস্থা একদম কাহিল, মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। এই যে আসলে এই যে দেখো, এই যে এটা হচ্ছে জমিদার, এই যে খাইতেছে না, পরে আমি খাবার দিছি। এটা আমার মনে হয় অসুস্থ হয়ে গেছে, কারণ এটার অবস্থা সবচেয়ে বেশি সুন্দর আর ভালো ছিল, এটা স্বাস্থ্য সুস্বাস্থ্য ছিল, কিন্তু এটা এখন খায় না। এটা দেখতেছি যে মানে বুড়া হয়ে গেছে মনে হয় দিন দিন। ওইটার বাচ্চা, এই যে এইটার বাচ্চা হচ্ছে তোমার এই যে এইটা, কিন্তু এইটা হচ্ছে তোমার এখন মনে হয় মানে বুড়া হয়ে গেছে। এই যে দেখো, এই যে এখানে খাবার পড়ে আছে কিন্তু খায় না। আর এই যে দেখো, এই যে এটা হচ্ছে সবচাইতে বেশি বান্দর, এটাও ভালো। আর এই যে এগুলো তো ছোট ছোট বাচ্চাই দেখতেই পারতেছো। সো আমি হচ্ছে ওদেরকে দেখি কে খায় কে খায় না, কারণ রেগুলারলি ওরা হচ্ছে খাবার মানে নষ্ট করে। এই যে দেখো, এই যে দেখো, এই যে রেগুলারলি খাবার এখান থেকে ওরা নষ্ট করে। সো আমার সাথে আমরা প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন আমরা হচ্ছে এগুলো পরিষ্কার করি। সো আমার সাথে এই চিল্লাচিল্লি করে যে আমাদের যে রুমের যে দায়িত্বে থাকে যে পাকিস্তানি ফোরম্যান আছে, উনি আমার সাথে চিল্লাচিল্লি করে প্রত্যেক দিন। এই জন্য হচ্ছে মানে আমি ওদেরকে একদম খাবার শেষ না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না। আর ওদেরকে এত পরি-, পরিপূর্ণ খাবার দিতেও পারবো না, কারণ ওরা খায় না, আর এত খাবার দিলে এটা মানে খুবই অল্পতেই চলে যাবে। আবার মানে কিনতে গেলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি কিনতে হবে। সো ওই যে ওটা হচ্ছে ওদের মা, ওদের মার সবচেয়ে খাওয়া জরুরি, কারণ ওদের মা হচ্ছে ওদেরকে দুধ দেয়, এর জন্য হচ্ছে ওদের মার মানে খাবার বেশি খাওয়া প্রয়োজন। এই দেখো মানে এটা খাইতে পারে না, এটা একদম পিচ্ছি তো, ছোট্ট তো, এর জন্য হচ্ছে তোমার মানে যেগুলো তো একটু শক্ত, এর জন্য ভাঙতে পারে না। এই দেখো মানে হাঁটাও একদম কষ্ট এটা, দেখো একদম চিকুন। ছোটবেলায় যখন মানে এগুলোর জন্ম হয়েছিল তখন হচ্ছে খুবই সুন্দর ছিল, স্মুথ, দেখতে অনেক ভালো লাগতো। কিন্তু এখন দেখো দিন যত যাইতেছে না, এদের অবস্থা নাজেহাল হয়ে যাইতেছে। আর এই দেখো মানে খাবার খাওয়ার পর এরা ঝগড়াঝাটি শুরু করে দিচ্ছে। এই দেখো। সো আমি আরো কিছু ওদেরকে দেই, এটা দেই দেখি খাই কিনা, এই এটা দেই খাই কিনা। আর ওই যে বুড়ি, বুড়ি খাইবো কিনা, না বুড়ি আর খাইবো না, বোঝা বোঝাই যাইতেছে।
আমি বুঝলাম না, এখানে দুইটা চারটা বিড়ালের বাচ্চা, তার মধ্যে হচ্ছে দুইটা নিচে নামে আসে মানে খাবার খাওয়ার জন্য। আর ওই যে দেখতে পারতেছো ওই যে দুইটা, আরো দুইটা ওইটা হচ্ছে তোমার ভিতরে রয়েছে, ওগুলো হচ্ছে বের হইতেছে না। এই যে আমি তোমাদেরকে দেখাইতেছি, এই যে তোমরা দেখো, এই যে ওরা বাহিরে বেরোয় না, ওই যে আরো একটা, ও বাহিরে বেরোয় না। ওরা কিন্তু খাবারে কষ্ট করে, ওই দেখতে পারতেছো যে একদম মানে চিকুন হয়ে গেছে, তারপরেও হচ্ছে ওরা তোমার মানে খায় না, নিচে বের হয় না। কিন্তু আর এই যে ছোট ছোট বাচ্চা এগুলো নিচে বের হয়ে আসে। তো বের হয়ে আসার পর দেখি আমি ওদেরকে এখান থেকে মানে খাবার ফেইকা মারি, দেখি ওখানে ওরা খায় কিনা। এই যে দেখতে পারতেছো, মানে আমার ভয় পেয়ে চলে গেছে। এই যে অবশ্য ওখানে ওদের পর্যন্ত পৌঁছায় নাই, এর জন্য হচ্ছে খায় নাই। আর এই যে এখানে খাবার খাওয়া প্রায় শেষ। আর এই যে ছোট্ট বাচ্চাগুলা চলে যেতেছে ওদের গন্তব্যস্থলে, ওই দেখো চলে গেছে। আর এই যে পিচ্ছিটা বসে আছে এখানে। আর দেখি বাইরের পরিস্থিতি কিরকম, আবহাওয়া। এটা হচ্ছে তোমার বাহিরের দৃশ্য। আজকের ওয়েদার খুবই চমৎকার, খুবই ঠান্ডা একদম। আজকে শুক্রবার না, সবাই হচ্ছে তোমার মানে ব্যতিব্যস্ত, সবাই ঘুমে আছে। দেখো রাস্তায় কোনো যানজট নেই, এখনো সবাই উঠে নাই। এই যে এটা হচ্ছে তোমার রাস্তা, এই যেটা হচ্ছে তোমার মার্কেট, এটা আজকে বন্ধ শুক্রবার বিধায়। এটা হচ্ছে রাস্তার অপোজিট পাশ, আরো একটা সাইড। এখানে হচ্ছে তোমার লোকজন কেউ নেই, দেখতে পারতেছো রাস্তায় একদম খালি, কারণ শুক্রবার তো সবাই ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে তোমার রেস্ট নিতেছে। আর এগুলো হচ্ছে তোমার খেজুর গাছ, এখানে পাকা পাকা খেজুর পড়ে নিচে, কিন্তু খাবার যোগ্য না। ওরা যদি এই গাছগুলোর যত্ন নিত তাহলে অবশ্য খাবার যোগ্য হতো, তো এখান থেকে খেজুর মানে খাওয়া যেত। নিচে অবশ্য পরে, এখন খেজুরের সিজন না, খেজুরের সিজন হচ্ছে তোমার ওই ছোট ছোট বাদির মধ্যে আসতেছে, ওই যে আরও একটু পরে যখন তোমার গরম আরও বেশি পড়বে তখন হচ্ছে তোমার খেজুরের সিজন। এখন এই যে দেখতে পারতেছো খেজুর নাই গাছে, ছোট ছোট বাতি।
আর এই যে এখানে হচ্ছে গতকালকে আমরা পরিষ্কার করে রাখছিলাম অনেক ময়লা। আর এখানে তোমার বলদিয়ার যে লোক আছে যারা সাফাই করে পরিষ্কার করে, ওই বলতেছে যে আমি আপনাদের বিরুদ্ধে আমি আমাদের যে অফিস সেখানে অভিযোগ করব, কারণ প্রত্যেক সপ্তাহে আপনারা পরিষ্কার করে এই যে এখানে ময়লা রেখে দেন। ওই যে সামনে হচ্ছে বলদিয়ার যে আপনার সিন্দুক, ওইখানে আপনারা ময়লা নিয়ে ফেলতে পারেন। তারপরেও আপনারা কিসের জন্য এখানে রাখেন? এখানে আমার পরিষ্কার করতে কষ্ট হয়। সো আপনারা যদি আমাকে কিছু টাকা দেন তাহলে আমি পরিষ্কার করে দিতে পারি, আর আমি এগুলো মক্তবে বা অফিসে বলুম না। বলদিয়ার ছেলেটা, ওর বাড়ি হচ্ছে টাঙ্গাইল। ও আমাকে বলল যে এই যে যে বিল্ডিং, এই যে যে বিল্ডিং দেখতে পারতেছ, এখানকার যে মালিক উনি এই যে সব ময়লা এই যে এখানে ফেলে দেয়, ওনার গেটের সামনেই ফেলে দেয়। এই যে এখানে গেটের সামনে ফেলে দেওয়ার পর ওনাকে নাকি বলে দিছে যে আমি আপনাকে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শুক্রবারে আপনাকে আমি দশ টাকা করে দিব, আপনি আমার এই যে এখান থেকে এই যে এখান থেকে ময়লাগুলো উঠাই নেবেন, পরিষ্কার করে দিবেন। সো আমাকে বলো দিয়ে আর ওই টাঙ্গাইলের ছেলেটা বললো যে আপনি যদি আমার দশ টাকা করে দেন তাহলে আমি এখান থেকে আপনার ময়লা তুলে দিব। সো আমি আর মানে কোনো রকম মানে সিনক্রেট বা কোনো রকম মক্তবে জমা দিব না এই রিপোর্ট। সো এই যে দেখতে পারতেছো এটা হচ্ছে একটা বল, এই যে এটা হচ্ছে তোমার হোলার বল, এই যে নিচেই পড়েছিল, খুবই চমৎকার একটা বল। এই যে এই যে আমাদের বাসার এই যে বিড়াল এই বলটা দিয়ে কি করে, আমি ওর সামনে এই বলটা দিয়ে দেখি। দেখো দেখো, এটা কি আর খাওয়ার জিনিস? তুই যে এটাতে মুখ লাগাইতেছস সেটা তো খাওয়ার জিনিস না। সো বলটার সাথে খেলবে না, বুঝতে পারতেছি আমি। আমি বেশি একটা ফুটবল খেলতে পারি না, তারপরেও হচ্ছে আমার অনেক শখ এই ফুটবল নিয়ে একটু দৌড়াদৌড়ি করার। সো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না অবশ্যই চ্যানেলটাকে। আর রেগুলারলি ভিডিও না দেওয়ার কারণে আমি খুবই আন্তরিক দুঃখিত। আজ থেকে ইনশাআল্লাহ রেগুলারলি আবার ভিডিও দিব। তো তোমরা ততক্ষণে সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।